প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি চিনতে না পারেন, আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটা পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করতে থাকবে, ওই হাসরের ময়দানেও আপনার কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজ করে নেবেন। এবং এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল যদি করতে পারেন, কিন্তু একটি শর্ত হলো শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে, মানতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে আপনার, তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই দরুদ শরীফের আমলটি করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য আমরা সবাই পাগল। কিন্তু অনেক মানুষ আমরা জানি না যে নবীজি দরুদের মধ্যে যে সুখ শান্তি রয়েছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা যদি আপনি একবার পড়েন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে ফেরেশতারা পৌঁছায়া দিবে। বলুন সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার উপর নাজিল হবে এবং দশটি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। দশটি নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ শরীফ আপনি বেশি বেশি পড়বেন। আপনার এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাতে হলেও পড়বেন। আর পড়তে মনে যদি না থাকে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি দরুদ শরীফটা আমল করবেন। ছোট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। ঘটনাটি হলো, এক বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দরুদ শরীফ পাঠ করতেছেন। বড় একজন আলেম হযরত নোমান শিবলি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, হে যুবক, তুমি সব জায়গার মধ্যে দরুদ শরীফ পড়তেছো, হজের মধ্যে অন্য অন্য দোয়াগুলো আছে, তুমি কি সেগুলো দোয়া পারো না? সে যুবক বলল, হুজুর আমি সব দোয়া পারি, তারপরও আমি দরুদ শরীফ পড়ি। হুজুর বলল, কেন বালক, আমাকে বলো তো তুমি সব জায়গায় কেন দরুদ শরীফ পাঠ করো? তখন সে বালকটি বলল, হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এজন্য আপনার কাছে বলছি, আমি দরুদ শরীফের যে পাওয়ার, যে শক্তি দেখেছি, অন্য কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার দেখিনি। তখন সে বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলো তো দেখি, দরুদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি, কেমন পাওয়ার দেখেছো? তিনি বলল, অর্থাৎ সে বালকটি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমে কাফেলার সঙ্গে হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলাম, সেখানে আমরা অবস্থান করলাম। আমার বাবা অসুস্থ দেখি তো দিন দিন আরও সময় সময় বেড়েই চলতেছে। এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে তারা বলল, হে বালক, তুমি তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হলে তোমার রাস্তা দিয়ে চলে আসো, আমরা যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে আসো। তখন সে বালক বলল, আমাদের কাফেলা লোকজন সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করেছিলাম। হঠাৎ করে আমার আব্বু অসুস্থ আরও বেড়ে যায় এবং হঠাৎ করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার আব্বু মারা যায়। হুজুর, আমি দেখলাম আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম, হায়রে, এমন একটি জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নেই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে চেহারাটা, তখন মানুষ কি মনে করবে? তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে, মুখের মধ্যে কাপড়টা দিয়ে অজান্তরে তা সে ঘুমিয়ে পড়ল। তিনি বললেন, অর্থাৎ বালকটি বলল, আমি ঘুমের মধ্যে দেখলাম হুজুর, একজন সাদা জুব্বা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখ থেকে সরালো। সরানোর পরে আমার আব্বুর খারাপ চেহারাটা, কালো চেহারাটা তিনি তার হাত দ্বারা মুছিয়ে দিলেন, বুলিয়ে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বুর চেহারাটা নূরে নুরানি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, সুন্দর হয়ে গেল, চোখ ঝলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যেই বললাম, আপনি কি? তিনি চলে যাচ্ছিলেন। আমি পিছনের দিক দিয়ে গিয়ে বললাম, আপনি কে, বলে যান, কারণ এই কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার আব্বার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। তখন তিনি বললেন, অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা, তিনি বললেন, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ? আপনি নিজে চলে এসেছেন কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার বাবা দৈনিক একশতবার দরুদ শরীফ পাঠ করে, রাতে একশতবার দরুদ শরীফ পাঠ করে, আজকের দিনে আমি তা পেয়েছি কিন্তু রাতে পাইনি। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, তখন ফেরেশতারা বলল, আপনার সে আশেক, আপনার ভক্ত যে দরুদ শরীফ পাঠ করে, আপনার উম্মত সে তো খুব বিপদের মধ্যে আছে, দুনিয়ায় ভালো আমল করে না, এজন্য তার মৃত্যুর পর চেহারাটা পাল্টিয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, এজন্য রাতে দরুদটা সে পাঠাতে পারে নাই, এজন্য আপনার আব্বুর বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমল তেমন ভালো ছিল না, তারপরও দরুদ শরীফ পাঠ করতে কখনো ভোলেনি, তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয়কে, আমার আশেককে উপকার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। বলুন সুবহানাল্লাহ। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। এরপর সেই যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দরুদ শরীফের মধ্যে যে কি ফজিলত, কি বরকত রয়েছে, এরপর থেকে আমি দরুদ শরীফ পাঠ করি। প্রিয় দর্শক, এখন কথা হলো কোন দরুদ শরীফ আপনি পাঠ করলে আপনার মর্যাদা বাড়িয়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা একশতবার হলেও কমপক্ষে জীবনে পড়বেন, যদি পারেন প্রতিদিন পড়বেন, যদি আপনি সম্ভব হয় প্রতিদিন একশতবারকে অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন আপনার যখনই মনে চাইবে তখনই এই দরুদ শরীফটি পাঠ করবেন। আর সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই পাওয়ারফুল একটি দরুদ আপনারা প্রতিদিন একশতবার করে হলেও পড়বেন। যে কোনো সময় মনে চাইলেই এই দরুদ শরীফটি পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দরুদ শরীফ পাঠ করলে আরও অনেক অনেক ফজিলত রয়েছে। আমি যদি সবগুলো বলতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে নবীর প্রতি দরুদ পাঠ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি দরুদ শরীফ রয়েছে, যে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত বিরতিহীন আপনার আমলনামায় লেখি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট দরুদ শরীফটি অবশ্যই আপনারা এটাও পাঠ করবেন। হাদিসে এসেছে যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে, হাসরের মাঠে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দান কেমন হবে? হাসরের ময়দানে মানুষ হাহাকার করে, চিৎকার করে এদিক ওদিক ছুটাছুটি শুরু করবে। সূর্য মাথার আড়াই হাত উপরে চলে আসবে, মানুষ মমের মতন গলতে থাকবে। এই কঠিন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে চাইলে, জান্নাত যেতে চাইলে অবশ্যই সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দরুদ শরীফের আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই আমলটি করার, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার এবং নবীজিকে অনুসরণ অনুকরণ করার, সুন্নত মেনে চলার, আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।